নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে এসে গেছি চীন সফরের সেকেন্ড পার্ট অর্থাৎ দ্বিতীয় পর্ব নিয়ে। বিগত পর্বে আপনাদের আমরা দেখিয়েছিলাম ফংহুয়াং শহরের তুয়ো নদীর অপরূপ সৌন্দর্য, আর আজকে আমরা দেখাবো চীনের আরেকটি অত্যন্ত আকর্ষণীয় টুরিস্ট স্পট সাসপেনশন সেতু অর্থাৎ আইঝাল সেতু। আমরা ফংহুয়াং শহর থেকে ঠিক সকাল 9টা নাগাদ বেরিয়ে গেলাম বাউটু মাওমিং এক্সপ্রেসওয়ে ধরে। আমরা সেই এক্সপ্রেসওয়ের দুধারে প্রাকৃতিক সৌন্দর্য, খাড়া পাথুরে পাহাড়, গাছ গাছালি, জঙ্গল দেখতে দেখতে প্রায় 1 ঘন্টার জার্নি করে আইজাল ব্রিজে পৌঁছবো। ব্রিজে পৌঁছানোর আগে দুধারের এই মাওমিং এক্সপ্রেসওয়ে বা বাউমা এক্সপ্রেসওয়ে, যেটা G65 চীনের হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে, সেই হাইওয়ে ধরে একটি ডিলাক্স বাসে করে আমাদের সফরটাও কিন্তু ছিল দুর্দান্ত।
আমরা এবার পৌঁছে গেলাম আমাদের আজকের আকাঙ্ক্ষিত টুরিস্ট স্পট আইঝাল সেতু। স্পেলিং যার AIZHAI, আইঝাল ব্রিজ চীনে উচ্চারণে। এক কথায় চীনের হুনান প্রদেশের মনোরম পার্বত্য এলাকায় অবস্থিত এই আইঝাল সেতু, এই হ্যাঙ্গিং ব্রিজ এক আধুনিক প্রকৌশলের অসাধারণ নিদর্শন। বিশ্বের সর্বোচ্চ এবং দীর্ঘতম সাসপেনশন সেতুগুলোর মধ্যে এটি একটি অন্যতম। চীনের ঝাংশিয়াং শহরের সাথে চাদং শহরকে যুক্ত করা এই সেতু হুনান প্রদেশের পরিবহন ব্যবস্থার উন্নয়নে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। 2012 সালের মার্চ মাসে আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য উন্মুক্ত হওয়া এই সেতুটি প্রায় 1176 মিটার দীর্ঘ এবং প্রায় 350 মিটার উচ্চতায় অবস্থিত। সেতুর নিচে প্রবাহিত হচ্ছে গভীর দালু নদী এবং পাশে আছে পাহাড়ি উপত্যকা। সাসপেনশন ডিজাইনের মাধ্যমে নির্মিত এই সেতু টানেলের মাধ্যমে দুই পাহাড়ের সাথে সংযুক্ত, যা গোটা প্রকল্পটিকে করে তুলেছে প্রযুক্তিগতভাবে অত্যন্ত চ্যালেঞ্জিং এবং ব্যতিক্রমী। আইজাল সেতু শুধু একটি পরিবহন মাধ্যমই নয়, বরং এটি এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সেতুর উপর হাঁটার জন্য নির্মিত যে কাঁচের পথ, আমরা গ্লাস ওয়াকওয়ে, তার থেকে পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং নিচের গভীর উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যান দর্শনার্থীরা। বিশেষ করে এই রাতের সেতুটি যখন রঙিন আলোকসজ্জায় ঝলমল হয়ে ওঠে, তখন দৃশ্যটি সত্যি অপূর্ব, অকল্পনীয় হয়ে ওঠে। সেতু নির্মাণের সময় প্রকৌশলীরা পরিবেশগতভাবে এবং ভৌগোলিকগত চ্যালেঞ্জগুলো অত্যন্ত সতর্কতার সাথে বিবেচনা করেছেন। এর ফলে আইজাল সেতু আজ টেকসই নির্মাণের এক দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। এটি চীনের পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার পাশাপাশি বিশ্ববাসীর কাছে আধুনিক চীনের প্রযুক্তিগত উৎকর্ষের এক মাইলফলক হিসেবে পরিচিত। আইজাল সেতু শুধু উনান প্রদেশে নয়, গোটা চীনের গর্ব। এটি বিশ্বকে দেখিয়েছে কিভাবে প্রকৃতি ও প্রযুক্তি একে অপরকে পরিপূরক করতে পারে। এই আইজাল সেতু আপনাদের দেখাচ্ছি, একটি সাসপেনশন সেতু।
এমন ধরনের সেতু যেখানে সেতুর মূল পথ বড় বড় শক্তিশালী তার বা কেবল দিয়ে দুই পাশে টাঙিয়ে রাখা হয়। এই তারগুলো আবার বিশাল দুটো বা তারও বেশি শক্ত পিলারের উপর টাওয়ার যাকে বলে মাটির মধ্যে গেঁথে রাখা থাকে, ফলে সেতু ঝুলন্ত অবস্থায় থাকে। তাই এর নাম সাসপেনশন অর্থাৎ হ্যাঙ্গিং ব্রিজ। আরও সহজভাবে আপনাকে যদি বলি, ধরুন আপনি দুদিকের দুটি খুঁটির মধ্যে মোটা দড়ি টানিয়ে মাঝখানে একটা কাঠের পাটাতন ঝুলিয়ে দিলেন, মানুষ হাঁটছে সেই ঝুলে থাকা পাটাতনের উপর দিয়ে। সাসপেনশন সেতু ঠিক সেই রকম, শুধু অনেকটাই বড় এবং মজবুতভাবে তৈরি। অনেক বড় নদী উপত্যকা পার হতে এই ধরনের সেতু বানানো হয়। মাঝখানে খুঁটি বা পিলার দেওয়ার দরকার হয় না, তাই মাঝখানের অংশ ফাঁকা থাকে। ভূমিকম্পে বা ঝড়ে একটু দুললেও ভেঙে পড়ে না, বরং নমনীয় হয় বলে স্থিতিশীল থাকে। বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখুন। আমরা এই যে গ্লাস ওয়াকের মধ্য দিয়ে কি সুন্দর হাঁটছি, আর গ্লাস ওয়াকের মধ্য দিয়ে ব্রিজের নিচের সৌন্দর্য আপনাদের যতটা পারি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে তবে আমাদের এই সফর এবং দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করার সার্থকতা বজায় থাকবে। অবশ্যই Like এবং সাবস্ক্রাইব করে পরবর্তী পর্বগুলো দেখার জন্যে আমাদের সাথে আপনারাও অপেক্ষা করবেন। ধন্যবাদ।